আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কোরআন মাজিদের অন্যতম আরেকটি ছোট সূরা সূরা কাফিরুন আমরা সহি শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। সূরা কাফিরুন আমরা অনেকেই জানি, কিন্তু সহি শুদ্ধভাবে পড়তে পারি না। নামাজের মধ্যে অনেকেই এটি ছোট সেজন্য পড়ে থাকেন। তো নামাজের মধ্যে যদি আমরা অশুদ্ধভাবে পড়ি তাহলে কিন্তু আমাদের নামাজ কবুল হবে না। তো আজকের ভিডিওতে আমরা সূরা কাফিরুন সহি শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা কাফিরুন হচ্ছে ছয়টি আয়াত এবং এর রুকু হচ্ছে একটি। তো এখানে দেখুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, এখানে তিন আলিফ, কারণ ইয়া অক্ষরের ওপর চিকন চিহ্ন রয়েছে। এই চিহ্ন থাকলে সে অক্ষরকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, হা লাম জবর হাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, ফাজের ফি, র পেশ রু, এক আলিফ। কেন? কারণ পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও রয়েছে, তাই এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। নুন জবর না, কাফিরুনা। তবে এখন যদি আমরা এইখানে ওয়াকফ করি তাহলে এখানে আমাদের তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, কারণ আমরা এখানে ওয়াকফ করছি। কাফিরুন, এবং শেষ অক্ষরটিতে সাকিন দিতে হবে যদি আমরা ওয়াকফ করি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে দেখুন লাম আলিফ জবর লা, এখানেও তিন আলিফ, কারণ এর উপর চিকন চিহ্ন রয়েছে। দেখুন এরকম চিকন চিহ্ন, এটা থাকলে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। লাম আলিফ জবর লা, তিন আলিফ, হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ। অনেকে এখানে ভুল করে, অনেকে বলে আ, আ বুদু, এই আইনের উচ্চারণ করে না, অনেকে বলে আ বুদু। এখানে রয়েছে হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। মিম আলিফ জবর মা, এক আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, তাই এখানে এক আলিফ। তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, এক আলিফ, নুন জবর না, তা বুদু না। ওয়াকফ করলে শেষের অক্ষরে সাকিন হিসাবে উচ্চারণ করতে হবে এবং তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তা বুদুন লা আ'বুদু মা তা'বুদুন। এরপর দেখুন ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানেও তিন আলিফ কারণ উপরে চিকন চিহ্ন রয়েছে। ওয়ালা হামজা নুন জবর আউ, এখানে গুন্না। কেন গুন্না হলো? কারণ এই নুন সাকিন, নুনের উপর সাকিন থাকলে সেটাকে বলা হয় নুন সাকিন। তো নুন সাকিনের পর ইকফার অক্ষর তা অক্ষর এসেছে, তাই এখানে আমাদের গুন্না করে পড়তে হবে। আনতুম, তামিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বাজের বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, তিন আলিফ কারণ উপরে চিকন চিহ্ন রয়েছে। মা হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে শেষের অক্ষরে সাকিন দিতে হবে, এখানে কিন্তু কোনো টানা যাবে না। আ বুদ, বুদ কেন বললাম? কারণ এই দাল অক্ষরের উপর আমাদের সাকিন দিতে হবে এখানে যদি আমরা ওয়াকফ করি, অর্থাৎ থামি যদি আমরা, তাহলে শেষে সাকিন দিতে হবে। আর এই দাল অক্ষরের উপর যখনই সাকিন দিব তখনই এটাকে কলকলা করে পড়তে হবে, কারণ কফত বা জিম দাল এই পাঁচটি অক্ষর হচ্ছে কলকলার অক্ষর। এই পাঁচ অক্ষরের উপর যখন সাকিন থাকে তখন সেটাকে কলকলা বা প্রতিধ্বনির মতো উচ্চারণ করতে হয়। বা দাল পেশ বুদ না বললে তখন বলতে হবে বুদ, বুদ, আ বুদ। অনেকে কলকলা করে না, কলকলা কিন্তু অবশ্যই করতে হবে। আ বুদ, আবিদুনা মা আ'বুদ। এরপর ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তিন আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন। হামজা জবর আ, নুন আলিফ জবর না। প্রিয় দর্শক শ্রোতা, আমি গত ভিডিওগুলোতে আপনাদেরকে বলেছিলাম যে কোরআন মাজিদে যখন আনা শব্দটি আসবে সেই শব্দটি আমাদের টানা যাবে না, কারণ আনা মানে হচ্ছে আমি। তো এই আনা শব্দটিতে টান থাকলেও সেটি আমাদের টেনে পড়া যাবে না। এখানে বলতে হবে আনা, দ্রুত পড়তে হবে, আনা টানতে মানা। এখানে রয়েছে হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, কিন্তু আমাদের এখানে বলতে হবে আনা, আনা। আইন আলিফ জবর আ, বাজের বি, দাল মিম পেশ দম গুন্না, কারণ এই দুই পেশ সেটা হচ্ছে তানবিন, তানবিনের পরে অক্ষর মিম, তাই এখানে গুন্না করে পড়তে হবে। আবিদুম, মিম আলিফ জবর মা, এক আলিফ, আইন জবর আ, বা তা জবর বাত, সরাসরি বাগে তাকে ধরবে, কারণ এই দালের উপর সাকিন আছে কিন্তু পরের অক্ষরে তাসদিদ, তাসদিদের পাওয়ার বেশি, তাই এই বাগে সরাসরি তাকে ধরবে। আবাত, তা মিম পেশ তুম, আবাত তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, এখানেও তিন আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন। হামজা নুন জবর আ গুন্না, কারণ নুন সাকিনের পরের অক্ষর তা, এটা হচ্ছে ইকফার অক্ষর। তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, বাজের বি, দাল পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, এখানেও তিন আলিফ, কারণ উপরে চিকন চিহ্ন রয়েছে। হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, আ বুদু। ওয়াকফ করলে শেষের অক্ষরে সাকিন দিতে হবে, তাই দাল অক্ষরকে কলকলার মতো উচ্চারণ করতে হবে। আ বুদ, আ বুদ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, নুন পেশ নু, কাপ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। ওয়া জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, দিনি। ওয়াকফ করলে শেষে তিন আলিফ এবং শেষের অক্ষরে সাকিন দিতে হবে। ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
প্রিয় দর্শক, আমি প্রথম থেকে একবার বলে দিচ্ছি, দেখুন।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই সূরা কাফিরুন কিভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয় সেটি বুঝতে পেরেছেন। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে রাখবেন, আর ভিডিওটিতে এক্ষুনি একটি লাইক করবেন। তো প্রত্যেকদিন আমার চ্যানেলের ক্লাসগুলো আপনারা করবেন, তাহলে ইনশাল্লাহ খুব সহজেই কোরআন মাজিদ আপনারা সহিশুদ্ধভাবে শিখতে পারবেন। তো সে আশাবাদ ব্যক্ত করে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।